হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমে কি রিচ খাবারকে হাঁপিয়ে উঠেছেন? একঘেয়েমি খাবার আর ভাল লাগছে না? তাহলে আপনার রান্নার স্বাদ বদলাতে রয়েছে আপনার জন্য এই সুস্বাদু স্বাস্থ্যকর রেসিপিটি। এই রেসিপির জন্য আমি নিয়েছি ছ টুকরো গাজর, ছ টুকরো আলু, ছ টুকরো পেঁপে, কিছুটা বিনস, চার টুকরো টমেটো, চারটে পেঁয়াজ। এবার প্যানে বাটারটা দিয়ে মেল্ট করে নেব। এবার একে একে দিয়ে দেব দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ, জয়িত্রী ও এলাচ। এবার গোটা গরম মশলাটা একটু নেড়ে নেব। গরম মশলার সুন্দর গন্ধ বেরোলে এর সাথে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাও একটু ফ্রাই করে নেব, কিন্তু লক্ষ্য রাখবেন পেঁয়াজটা যেন ব্রাউন কালার না হয়ে যায়, তাহলে স্টুর কালার আর সাদা থাকবে না। এবার হাফ চামচ আদা পেস্ট ও হাফ চামচ রসুন পেস্ট দিয়ে দেব। আদা ও রসুন পেস্টটাও সামান্য ফ্রাই করব। আমি আড়াইশো গ্রামের মতো চিকেন ভালো করে ধুয়ে রেখেছি। এবার সেই চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। চিকেনেরও কাঁচা গন্ধ দূর করার জন্য এটা বেশ কিছুক্ষণ কষাতে হবে। এবার হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে চিকেনটা পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, দেখুন চিকেনের কালারটাও একটু চেঞ্জ হয়েছে। এবার পরিমাণ মতো লবণ দেব। লবণটাও আমি একটু বেশি দিয়েছি যাতে দ্বিতীয়বার আর লবণ না দিতে হয়। এবার যে সবজিগুলো সেদ্ধ হতে দেরি হয় সেগুলো আগে দেব। প্রথমে পেঁপে, তারপর গাজর ও তারপর আলু দিয়ে দেব। সবজিগুলোর কাঁচা ভাব দূর করার জন্য পাঁচ মিনিট মশলার সাথে ফ্রাই করে নেব। সবজিগুলো মশলার সাথে পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। এবার যে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয় সেটা দিয়ে দেব। এবার বিনসটা দিয়ে বেশ কিছুক্ষণ ফ্রাই করব। একটু বেশি ফ্রাই করলে সবজি ও মাংসের কাঁচা গন্ধটা আর থাকবে না। পেঁয়াজটা সামান্য একটু বড়, তাই আমি দু টুকরো করে নিয়েছি। ছোট পেঁয়াজ হলে আপনারা গোটাই দিয়ে দেবেন। আমার কষানো প্রায় শেষ। এবার আমি জল দিয়ে দেব। যেহেতু এটা ইস্টু তাই একটু বেশি জল লাগবে, আমি দেড় বাটির মতো জল দিয়েছি। একটু নেড়ে চেড়ে সবজিগুলো জলে ডুবিয়ে দেব। জল ফুটে উঠেছে, এবার প্যানটা কভার করে দেব। হ্যাঁ, ভুলে গেছি, ঢাকা দেওয়ার আগে যে চার টুকরো টমেটো ছিল সেটা দিয়ে দেব। আপনারা এর সাথে ক্যাপসিকামও দিতে পারেন, ওটা আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই।
এবার ঢাকা দিয়ে আঁচটা হাই ফ্লেমে দশ মিনিট রাখবো। দশ মিনিট হয়ে গেছে। এবার একবার ঢাকাটা খুলে সবজিগুলো একটু নেড়ে চেড়ে এদিক ওদিক করে দেব, যাতে সবজিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে আরও দশ মিনিট মিডিয়াম আঁচে রেখে দেব। এবার মনে হয় সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আমি চামচে প্রেস করে দেখাচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। গাজর ও পেঁপে সিদ্ধ হয়ে গেছে, মানে সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমার চিকেন স্টু রেডি। গরম ভাত বা পাউরুটির সঙ্গে এই রেসিপিটা খুবই ভালো লাগে। হ্যাঁ, পরিবেশন করার আগে অবশ্যই গোলমরিচের গুঁড়ো উপর থেকে একটু ছড়িয়ে নেবেন, তাহলে আরও ভালো লাগবে। আজ এতটুকুই, আবার পরবর্তী রেসিপি নিয়ে হাজির হব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।